Hello friends, menu টিউবে আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো কি করে পারফেক্ট চন্দনকাঠ পিঠা বানানো যায়। আমি তো এই পিঠেগুলোকে চন্দনকাঠ পিঠা বলি, এর আরও অনেক নাম আছে। আপনারা কে কী নামে এই পিঠেকে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, চন্দনকাঠ পিঠে বানানোর জন্য প্রথমে কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। পারফেক্ট চন্দনকাঠ পিঠে বানানোর জন্য মোটা আতপ চালকে ছ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে শিলনোড়ায় নিয়ে নিতে হবে। এরপর চালগুলোকে খুব সাবধানে আধ ভাঙা করে নিতে হবে। দেখতে হবে চালগুলো যেন পুরোপুরি গুঁড়ো না হয়ে যায়। চালগুলোকে এই যে এরকম রাখতে হবে, আমি যেমনটা আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা চাল যেন এরকম আধ ভাঙা থাকে। এবার হাফ লিটার দুধ কড়াইতে আমি নিয়ে নিয়েছি। তারপর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দুধটাকে ফুটতে দিতে হবে। দুধটা ফুটে গেলে আমি এখানে ওই আধ ভাঙা চালগুলোকে দুধের মধ্যে দিয়ে দিব। আমি এখানে হাফ লিটার দুধের জন্য একশো পঁচিশ গ্রাম মোটা আতপ চাল নিয়েছি। আপনাদের যদি দুধের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে সেই পরিমাণে আপনার সব জিনিসগুলো নিয়ে নেবেন। দুধের মধ্যে চালটাকে দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন চালগুলো দুধের মধ্যে দলা না পাকিয়ে যায়। পনেরো মিনিটের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দুধটা শুকিয়ে নিতে হবে। দুধটা শুকিয়ে গেলে তার মধ্যে আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল মিশিয়ে দিতে হবে। নারকেলটা মিশিয়ে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে নারকেলটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নারকেলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো গুড় অর্থাৎ একশো পঞ্চাশ গ্রাম খেজুরের গুড় মেশাতে হবে। হাফ লিটার দুধ আর একশো পঁচিশ গ্রাম চালের জন্য একশো পঞ্চাশ গ্রাম গুড় যথেষ্ট। আপনাদের যদি পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে সেই পরিমাণে মিষ্টিটাও দিতে হবে। চন্দনকাঠ পিঠে পারফেক্টভাবে বানানোর জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এরপর আমি একটা থালে ঘি ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে অয়েলও ব্রাশ করে নিতে পারেন। এবার পিঠেটা এখানে এরকম হয়ে গেছে। তারপর গ্যাসটাকে লো ফ্লেমেই রাখতে হবে, রেখে একটু এলাচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে থালে ঘিটা ব্রাশ করে রেখেছিলাম সেই থালের মধ্যে আমি এবার পিঠেগুলোকে ঢেলে দেব। পিঠেগুলোকে ঢেলে দিয়ে তারপর থালের মধ্যে খুব ভালোভাবে পিঠেগুলোকে ছড়িয়ে দিতে হবে। পিঠেগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য ঠান্ডা করতে দিতে হবে। আমি এখানে এক ঘন্টা পর নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সম্পূর্ণ পিঠেগুলোকে বরফির মতো পিস পিস করে কেটে নিব।
এইভাবে পিস পিস করে কেটে নিয়ে তারপর একটা প্লেটে পরিবেশন করতে হবে। তাহলেই তৈরি সুস্বাদু চন্দনকাঠ পিঠে। দেখুন পিঠেগুলো কতটা ভালো হয়েছে। প্রত্যেকটা বরফি খুব ভালোভাবে থালা থেকে উঠে আসছে। এটা পিঠেগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছিল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।